আর যারা মাদ্রাসায় লেখাপড়া করে গরিবের ছেলে তারাই বুঝে। তো যাক, আমিও আপনার মতোই। যাক, আল্লাহ চালিয়ে নাই, আমাদের কোনো কষ্ট হয় না, যদিও বেতন সেতন কম হয় আমাদের।
না ভাই, ধরেন যে জি না
যাক, আপনি কান্না করেন না, হ্যাঁ কান্না করেন না, ঠিক আছে, যান। কষ্ট দিলাম আপনাকে মনে হয় দাঁড়িয়ে করে।
না খালি সেটা জি না ভাই, ওটা না,
আসসালামু আলাইকুম। কোথায় যাবেন?
সামনে বাড়িতে যাবো, বাড়ি এখানে না, আমার বাড়ি মহাডাঙ্গা।
এখানে বাড়ি আপনার? কোথায় বাড়ি? মহাডাই।
আমি ইমামতি মসজিদ থাকি আমি।
ও, মসজিদে থাকেন।
জি,
আপনার পায়ের সমস্যা দেখছি, তাই থামলাম।
মায়ের সমস্যা, মা গর্ভ থেকে আমার।
ইমামতি চাকরি করেন?
জি,
ও, কত দেয় মসজিদে বেতন?
বেতন আমার বেশি না, ছ হাজার টাকা, তাইও দিতে পারে না ভাই আমাদের।
কত? ছয় হাজার টাকা বেতন দেয়, তাও মাসে মাসে দিতে পারে না? আহারে,
এখন ধরেন যে আপনার ন হাজার টাকার মধ্যে পড়েই আছে।
হাই হাই হাই, ছয় হাজার টাকা বেতন, তাই ন তাও ন হাজার টাকা বাকি পড়ে আছে।
জি,
হ্যাঁ, তা আপনার আর কিছু ইনকাম আছে?
আর কিছু না, এই যে এটাতে ধরেন যে কাজ করি, এই দশটা যেটা পাই সেটা দিয়ে।
কারেন্টের হালকা কাজ বাজ করেন, ইমামতি চাকরি করে আর কি আর কাজ করবেন বাইরে? হ্যাঁ, একশো এক এক ওয়াক্ত যদি বাইরে যে আটকে যান তাহলে তো মানে বকা শুনতে হবে।
জি,
তাহলে আপনি
যে একটা আমার এলাকার মধ্যে একটা লোক কথা বলতো যে যার নাই গতি সেই করে ইমামতি, তার নাম হলো মতি।
ইমামতি, যার নাই কোনো গতি সে করে ইমামতি। তো মানে আপনার কোনো গতি না থাকায় আপনি ইমামতি চাকরি করছেন, মাত্র ছয় হাজার টাকা বেতনে ইমামতি চাকরি করে আবার নয় হাজার টাকা বাকি থাকে।
এখন
দর্শক, ওনার সংসারটা কিভাবে চলে আপনারা বিবেচনা করুন। আপনার নাম কি শুনতে পারি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। তো এখানে কি পরিবার টরিবার নিয়ে থাকেন?
জি না ভাই, পরিবারে না, পরি আমার বাড়িতে
এখানে মানে খাবারটা দেয় ওরা তিনশো টাকা খাবারটা দেয়, আর মাসে ছয় হাজার টাকা দেয়, তাতে তো বাকি থাকে যায়।
খাবারটা দিই।
হ্যাঁ, আপনার তাহলে বাড়ির দিকে ওরকম কোনো আয় ইনকামের নাই কিছু, তাই এই বেতনের উপর দিয়েই চলে।
জি না, জি না, জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেভাবে হোক কষ্ট করে চালিয়ে নাই বেতন।
এখন আল্লাহ তাআলার কাছে না শুয়ে করা যাবে।
ছয় হাজার টাকা বেতনে কিভাবে আর সংসার চলে, যাক আল্লাহ চালিয়ে নাই কষ্টের উপর দিয়ে।
জি, এখন যদি আমার পরিবারের মধ্যে না খাইও থাকে তাও তো কাউকে বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক কথা।
আমি যদি চাইতে না পাই তাও তো কাউকে বলতে পারবো না।
জি, আসলে ইমামতি করে নিজের মান সম্মানকে চাপিয়ে রাখার জন্য নিজের পরিবার যদিও কষ্টে থাকে তাও কারোর কাছে বলতে পারছি না, এটাই তো নাকি?
আমি একটা কি চাকরি করে, এটাই আমাদের চাকরিটা করে আমার আমলটা ঠিক থাকার জন্য আমি নামাজ পড়তেছি, ইমামতি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া কোনো উদ্দেশ্য না যে আমার যে টাকা দিতেই হবে। আমার আমি একটা বলছি, আগে আমার বেতন ছিল আট হাজার টাকা,
আচ্ছা, যে কমে গেল।
কমে দিচ্ছি আমি নিজেই, মসজিদে কাজ চলতেছে, আপনার একটা কাজ করেন, আমার জন্য খাস করে দোয়া করেন, আর আমার দু হাজার টাকা কমে মসজিদের খাতে আমি ছাড় দিলাম, আমরা ছ হাজার টাকা দিয়ে না দোয়া করেন, আমি যেন চলতে জানতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ।
এই ছ হাজার এসে দেন আবার ধাক্কা
আল্লাহ আপনাকে ভালো উপকার দান করুক। আচ্ছা, আপনার জন্য আমি কি করতে পারি? আর তেমন কিছু বড় আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে উত্তম পুরস্কার দান করুক।
না ভাই, আমার জন্য খালি শুধু দোয়া করেন ভাই,
আর রমজান মাস, এ মাসে আপনার জন্য একটা সামান্য আমার পক্ষ থেকে ইফতারি ইনশাল্লাহ।
আমার জন্য খাস করে দোয়াটা করেন ভাই,
আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহর দিন কায়েমের জন্য আপনাকে কবুল করুক।
আমি অন্য কিছু চাই
এটা এটা আপনাকে মানে কিছু না, আপনার আমার পক্ষ থেকে শুধু ইফতারের জন্য একটা হাদিয়া, যে ইমাম হিসাবে আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বড় কিছু করতে পারছি না এখন।
আমি না আলহামদুলিল্লাহ ভাই, তবে একটা কি আমার সবার কাছে এটাই আবেদন যে সবাই যেন আমার জন্য দোয়াটা করে,
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুক আপনাকে।
আমি যেন সঠিকভাবে চলতে পারি।
আচ্ছা, আমার বাসা চাপাই, চাপাই জি।
আপনার বাসাটা কোথায়? তারপর অনেক কষ্ট করে লেখাপড়া করছি, যাক আলহামদুলিল্লাহ।
কোথায় লেখাপড়া করছেন?
আমি লেখাপড়া করছি আমার গ্রামে জি মহাডাঙ্গা, ওখানে হেফজখানা শেষ করছি, আর তারা ফারাক শেষ করতে পারিনি ভাই।
মহাডাং, ওখানে মহাডাং মাদ্রাসায়। হ্যাঁ, আপনি কান্না করছেন কেন? আগে আপনি কান্না করছেন কেন? কান্না করেন না। শুনেন, আপনার দুঃখের কথা আমিও বলি, আমিও গরিবের ছেলে, আমিও বাবার একটা ইচ্ছে সন্তান, আমিও মাদ্রাসায় লেখাপড়া করেছি, অনেক কষ্টে লেখাপড়া করেছি। আর যারা মাদ্রাসায় লেখাপড়া করে গরিবের ছেলে তারাই বোঝে। তো যাক, আমিও আপনার মতো এর মাধ্য মধ্য দিয়েই আপনাদের মতো মানুষকে, যারা গরিব মানুষ আছে চাই চিন্তা খায়, এদেরকে হালকা কিছু সাহায্য করার জন্য আমি চেষ্টা করি, এইভাবে চলি রাস্তায়।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক তৌফিক দান করুক।
আল্লাহ এটা যেন কবুল করে। আমার আব্বা আম্মা দুজনই মারা গেছে, হ্যাঁ, আল্লাহ যেন তাদেরকে কবুল করে এই জন্যই। তো যাক, আল্লাহ চালিয়ে নাই, আমাদের কোনো কষ্ট হয় না, যদিও বেতন সেতন কম হয় আমাদের বেতন টেতন, তারপরেও আল্লাহ চালিয়ে নাই আমাদেরকে।
আছে না ভাই, ধরেন যে জি না জি এটাই আল্লাহ
আপনি যা বললেন তা আপনি বুঝতে পারছেন জি, মানুষ মাসে লাখ লাখ টাকা ইনকাম করে ওদের সংসারে মানে ঝামেলার শেষ নাই আর অভাবের শেষ নাই, অথচ আমরা যে সামান্য বেতন পাই এটাতে আমাদেরকে আল্লাহ চালিয়ে নাই।
ঘাটতি জি
যাক, আপনি কান্না করেন না, হ্যাঁ কান্না করেন না, ঠিক আছে, যান। কষ্ট দিলাম আপনাকে মনে হয় দাঁড়িয়ে করে।
জি না ভাই, ওটা না।
আচ্ছা, জানেন সব, বলতে হবে না। আমার বাবা মামা বাইরে বাইরে শুধু তাদের জন্য দোয়া করা, তাদের জন্য কিছু দান।
যাক আল্লাহ পাক আপনাকে হেদায়েত দান করুক সঠিক।
মানে আমার এখানে ভিডিও হলো ভাই, সত্য কথা বলি, আমার এখানে ভিডিও হলো, মানে আপনার সাথে যা ঘটলো এটা আমার ইউটিউব চ্যানেলে যাবে, দর্শক দেখবে। আপনার সমস্যা হবে কি?
জি না ভাই, ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই। কি হলো তো এটা, এটার মাধ্যমে যদি কিছু আল্লাহ আমাদেরকে আমাকে ইনকাম করায় তাহলে মানুষের উপকার করবো, এটাই আমার বড় আশা।
জি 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনার কাছে শুনলাম, আপনার কাছে যা শুনলাম এটাই আমরা মানুষের কাছে প্রচার করি, মানুষ দেখে, আবার আপনিও দেখতে পাবেন আমাদের চ্যানেল থেকে।
জি জি
হ্যাঁ, তো ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।